ওরে বাবারে বাবা, ইয়ে কি গরম! হ্যাঁ, এই বিয়ার পোশাক আশাক খুলে লাইছি, মাথা ঘুরে পড়ে যাবো নাকি? এত গরম রে বাবা রে বাবা। আর এই রুমটা কি বানাইছো? হ্যাঁ রুম, এই যে দেখো দি কেমন আটকা আটকা চারিদিকে, একটু দুইটা জালনা বেশি করে করতে পারলাম না, এর মধ্যে কি মানুষ থাকতে পারে কদি? এত গরম। হ্যাঁ, কিছু একটা করো আমার লাগে, আমি তো টিকতে পারতেছি না গরমে।
আহা, তুমি একটু ধৈর্য ধরো না, আমি তো এসিটা অন করে দিছি, একটু পরে দেখবা রুমটা আপনা আপনি ঠান্ডা হয়ে গেছে।
তুমি এসিটা অন করে দিয়েছো, আপনার আপনার রুমটা ঠান্ডা হয়ে যাবে। ওটা যে চলতেছে না বন্ধ, হ্যাঁ তো বুঝতেছি না। দেখো দি গামাইয়া কি অবস্থা হয়ে গেছে আমার।
কি তুমি আবার এগুলো কি বলতেছো? রুম ঠান্ডা হইতেছে না মানে? সে কখন থেকে এসিটা আমি অন করে রাখছি। আমার এত বেশি ঠান্ডা লাগতেছে, মনে হইতেছে আমার গায়ের উপর যদি একটু লেপ কাঁথা দিয়ে রাখতে পারতাম তাহলে মনে হয় খুব বেশি ভালো হতো। আর তুমি কেন বলতেছো যে রুম ঠান্ডাই হয় নাই? মানে তোমার শরীরে না মনে হয় প্রচন্ড গরম, তাই না?
মোটেও আমার শরীর গরম না, আসলে বয়স বাইরে গেছে, কায়দা কৌশল জং ধরে গেছে, শরীরের চামড়া দেহ দোতরা দিয়ে গেছে। এখন ওই গরম ঠান্ডা ও আর এখন আর মালুম হয় না, বুঝছো না?
ও আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি, কোনো অসুবিধা নেই। তাহলে আমি এখন একটা কাজ করি, ফ্যানটা অন করে দিই, তাহলে দেখবা রুমটা আরো অনেক ঠান্ডা হয়ে যাবে, তোমার আর কষ্ট হবে না।
কি?
আমি আসতেছি।
আরে তুমি এখন আবার কই যাইতেছো? একটু আগেই না তুমি গেলা, এখন আবার তুমি কই রওনা দিছো? মোর খিদার মধ্যে পেটে নারী বুড়ি প্যাঁচ খাইয়ে যাইতেছে, আর তুমি এখন আবার কই যাইতেছো? তোমার কি মাথার মধ্যে কিছু নাই যে বুড়া মানুষ, মোর খিদা লাগছে, মোর খাবার লাগবে, কিছু একটা ব্যবস্থা করো, খিদা লাগছে আমার, কিছু খাইতে দাও।
হ্যাঁ, আমি তো ওইটাই করতে যাইতেছি, আমি তোমার জন্য খাবার আনতে যাইতেছি। তোমার খুব ক্ষুধা লাগছে তাই না? আমি বুঝতে পারছি।
এই হনো, ভালো কথা, মোর যে খিদা লাগছে না, এটা তুমি বুঝলা কেমনে? এইটা কিন্তু মোরে বাঙ্গাইয়ে কইতে হবে তোমার। হ্যাঁ।
ও মা, তুমি আবার এটা কেমন কথা বলতেছো? আমি তোমার বিষয়ে সবকিছু জানি, তোমার পেটের বিষয়, তোমার মনের বিষয়, সবকিছু। এবার আমি যাই, গিয়ে তোমার জন্য খাবারটা নিয়ে আসি।
যাবা? আচ্ছা যাও, তবে একটা কথা, আমি কিন্তু ভাত খাইতে পারবো না, আর ওই যে সবজি মবজি হ্যাঁ কিন্তু আমার গলার যা নামবে না, আগেই কইয়া রাখলাম।
ও বাবা, তুমি আবার এটা কেমন কথা বলতেছো? তুমি যেইভাবে বলতেছো মনে হইতেছে তুমি জীবনেও শাকসবজি খাও নাই।
খাইছি, খামু না কা, কিন্তু এখন এইসব চলবে না, আগের কথা বাদ দাও। এখন আমি তোমারে বিয়া কইরা শ্বশুর বাড়িতে আইছি, আইছি না? হ্যাঁ, তা শ্বশুর বাড়ি থেকে আমি সবজি গিলমু? আমি কি গরু ছাগল নাকি ঘাসের মধ্যে চাবাইতে থাকমু? শ্বশুর বাড়িতে আমি ভালো ভালো খামু। কেমন খামু? বড় বড় মাছ, মুরগি, গরু, ছাগল, এই আর গোস্ত খামু।
হয়েছে হয়েছে, তোমার এসব নিয়ে একদম চিন্তা করতে হবে না। আমি যাই, তোমার জন্য গিয়ে খাবারটা নিয়ে আসি। যদি একটু 19 থেকে বেশি হয় তারপর তুমি আমাকে বলো। আমি তোমাকে কখনো কোনো কষ্ট দিব না, স্পেশালি খাবার নিয়ে কখনোই না।
যাও, ঠিক আছে।
আচ্ছা।
হ্যাঁ, এইটার এই কয় শ্বশুর বাড়ি, শ্বশুর বাড়ি মধুর হাড়ি। হ্যাঁ, খারাপ আগে এই মধুরারি কন যাবে না, আর আমার যে মধুরারি চলতেছে তাও কওয়া যাবে না। দেখ লই কি দিয়ে আমার আগে আপ্যায়ন করে, এরপরে কথা।
আয় দাঁড়া, এই খাবার দাবার নিয়ে কোথায় যাচ্ছিস?
মা, তুমি আবার এটা কেমন কথা বললে? এই খাবার দাবার নিয়ে আমি কোথায় যেতেছি মানে? তুমি কি কোনো কিছু দেখতে পারতেছো না, বুঝতেছো না, নাকি তোমার কোনো জ্ঞান বুদ্ধি নাই? যদিও তোমার খুব একটা জ্ঞান বুদ্ধি নাই, যদি থাকতো তাহলে তো তুমি আমাকে এরকম ভাবে প্রশ্ন করতে না। যাই হোক, তুমি কি জানো না বাড়িতে যদি কোনো নতুন মেহমান আসে তাকে কিভাবে আপ্যায়ন করতে হয়? নাকি তোমার বাবা মা তোমাকে শিখায়নি?
এই তুই এইসব উল্টাপাল্টা কথা কি বলছিস? আমার বাবা মা শিক্ষা দেয়নি মানে?
শিখায়নি মানে শিখায়নি। তুমি যদি শিখতে তাহলে তো আর আমাকে এরকম ভাবে প্রশ্ন করতে না।
বাড়িতে কে এমন মেহমান এসেছে তার জন্য একদম খাবার দাবার নিয়ে যেতে হবে?
আচ্ছা মা, আমাদের বাসায় যখন তোমার মা বাবা ভাই ভাবি তোমার আত্মীয় স্বজনরা আসে তখন কি তাদেরকে তুমি ভালো ভালো রান্না করে খাও না, আপ্যায়ন করো না খুব সুন্দর করে?
তুই ওই বুড়ো লোকটার সাথে আমার বাবা মা আত্মীয় স্বজনের সাথে তুলনা করছিস? হ্যাঁ বেলি, তুই কিন্তু এখন বেশি বাড়াবাড়ি করছিস।
দেখো মা, আমি তোমাকে সাফ সাফ করে একটা কথা বলে দিতেছি, যদি এটা বলার পর তুমি আমাকে একটা কথাই বলবে, ছোট মুখে এত বড় বড় কথা কেন? কিন্তু তারপর আমি বলবো, এই বাড়িতে তোমার মা বাবা আত্মীয় স্বজনের যতটা মূল্য, ঠিক আমার সাথে আসা মেহমানেরও ততটাই মূল্য। খবরদার, তুমি ওনার সাথে কখনো খারাপ ব্যবহার করবে না, কখনো ওনাকে তুমি ছোট করে কথা বলবে না। আর তুমি যদি বলো আমি কিন্তু সহ্য করবো না। সরো।
কত বড় কথা, মেয়েটা না অনেকবার বেড়েছে। এত বড় একটা কাজ করে সে আবার বড় বড় কথা বলছে। হ্যাঁ, এত সাহস ও কোথায় পায়? ও বুঝতে পেরেছি, ওই যে ওই বুড়াটা আছে না, ওই বুড়াটাই ওর মাথা খাচ্ছে, ওকে পরামর্শ দিচ্ছে এগুলো। আমার ওই বুড়োটাকে এই বাড়ি থেকে আগে বের করতে হবে, তারপর ওকে শিক্ষা দিতে হবে।